হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to S S Y Vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। আমার কান্না করছি দেখে দেখো চোখগুলো ফুলে ফুলে আছে, আমার চোখগুলো একটু ফোলা, তোমরা সবাই দেখতেছো। সত্যি কথা বলতে কি জানো, সন্তানের জন্য একটা মেয়েকে যে কি কি সহ্য করতে হয় সেটা আমার থেকে ভালো পৃথিবীতে আর কেউ জানে না। সত্যি টাকা পয়সা, তারপরে অপমান অসম্মান সব কিছুই দিতে হয়, সব কিছু নিয়ে সহ্য করতে হয়, কিছুই করা থাকে না। আমার যা কিছু আছে একটা মেয়ে কষ্ট করে রোজগার করে যা কিছুই করে সবকিছু সন্তানের জন্যই করে। তো গাইজ প্রথমত তোমাদের দেখাইতেছি, দেখো আমার যে ছোট একটা বিল্ডিং আছে সেটা থেকে বের হলে আগে দেখতা যে তোমরা আমার এই উঠানটা এরকম এলোমেলো হয়ে আছে, ভাঙা ভাঙা গেছে, চার পাঁচটা এরকম ছিল। তো আমি আমরা খুবই সুন্দর করে এখানে পাকা করে নিছি, সিমেন্ট তারপরে ইট দিয়ে খুব সুন্দর করে এখানে পাকা করছে। আমার খুবই আশা যে এই জায়গাটা দিয়ে আমি কয়েকটা ফুলের টব এনে রাখবো আর কয়েকটা ফল গাছের চারা এনে রাখবো, টব এনে রাখবো। এখানে দেখো দুইটা টব আছে, এগুলো হলো কালো বেগুনের টব। তো এইখানটা অনেক সুন্দর করে পাকা করছি, যেহেতু এখানে কয়টা মানে গাছগাছালি আমি লাগাবো আমার আশা আছে। দেখো উঠানটা এখন অনেক সুন্দর হয়েছে, আমার রান্নাঘর থেকে বের হইতে এখন অনেক ভালো হয়েছে। আর এই যে দেখো পুরাটা উঠান আমি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইতেছি। আমার কিন্তু এখন উঠানটা ভীষণ ভালো হয়েছে। বৃষ্টির দিন আসতেছে, আগে তো পুরা মানে এলোমেলো হয়েছিল, বৃষ্টি আসলে মানে আমি গত বছর যে বৃষ্টি গেছে তখন পড়ে আমার পায়ের নখটা ফেটে গেছিল। আমি তোমাদেরকে একটা ভিডিও দিছিলাম মনে হয়, সেটা তোমরা দেখছো। এই উঠানে পড়ে গিয়ে আমার পায়ের নখটা ফেটে গেছে। তো এই জন্য এবার বৃষ্টি আসার আগে আগে এত প্রবলেমের মাঝখানেও না এগুলা পাকা করে নিলাম, কারণ এগুলা বৃষ্টি আসলে চলাফেরা করতে ভীষণ কষ্ট হয়, অনেক খারাপ লাগে। তো এই জন্য এগুলা পাকা করে নিলাম। সমস্যা তো আজীবনে থাকবে, আর আল্লাহ আমাদেরকে যে সমস্যাটা দিচ্ছে ওইটা তো সব সময় থাকার জন্য, আল্লাহ যদি চায় তাহলে ওইটা দেখবো না। দেখো গাইস, এখানে মানে আমাকে একজন মিষ্টি কুমড়াটা আজকে দিয়ে গেছে। এই যে মিষ্টি কুমড়াটা দেখো একজন দিয়ে গেছে। মিষ্টি কুমড়ার বিচিগুলি মনে হচ্ছে একদম পাকা পাকা, মিষ্টি কুমড়াটা একদম লাল ছিল, জানি না খেতে মিষ্টি হবে কিনা। তা আমার ইচ্ছা যে মিষ্টি কুমড়ার বিচিগুলো আমি মানে আমাদের যে কলের পাড়ের ওইখানে পানি টানি পড়ে ওই জায়গাটা উঠলে উঠতেও পারে দুই একটা চারা, আমি ওইখানেই মিষ্টি কুমড়ার মানে বিচির বিচিগুলা ফেলবো, যেন দুই একটা চারা উঠলে আমি লাগাইতে পারি। দেখো এইখানটা একটু পানি পানি থাকে, জঙ্গলের মতো আছে, আর এসব মানে জঙ্গলের মধ্যে বেশি হয়, এজন্য আমি এই বিচিগুলো ওইখানে ফেললাম।
আর আজকে আমি মিষ্টি কুমড়া দিয়ে রুই মাছ রান্না করব। মিষ্টি কুমড়াটা একদম ভেজে তারপরে রুই মাছ রান্না করব, তোমরা দেখো। আহ তারপরে হলো গাইজ, সত্যি কথা বলতে কি জানো, যে আজকে মনটা ভীষণভাবে খারাপ, অনেক খারাপ। আমার চিকিৎসার টাকাগুলো গোছানো হচ্ছে না, খুব কষ্ট লাগতেছে। চিকিৎসার টাকাগুলো এখনো গোছানো হচ্ছে না, অনেক টেনশনও লাগতেছে। দেখো এখানে আমি মানে পটল নিছি, আমার হাজব্যান্ড বলছে আজকে পটল ভাজার জন্য, ভাজা খাবে সে, যেটা তেলে ভাজে সেটা খাবে। তো এখানে আমি কাটাকুটা শেষ করে এখন এগুলো সব ধুইতে চলে আসছি কলপারে। আর তোমরা জানো যে আমার কলের বিল্ডিং এর সাথে একটা ট্যাপ বসায় নিছি, চেপে চেপে কল চাপা কাজ করতে ভীষণ কষ্ট হয়, তো একটা ট্যাপ বসায় নিছি, ছোট একটা কল বসায় নিছি। তো সেটা থেকে আমি সব এখানে ধোয়াধাই করি, এখানে সবকিছু ধুই, তোমরা দেখতেছো। তো গাইস মানে যেটা তোমাদেরকে বলতেছিলাম যে মনটা ভীষণ খারাপ, আমার চিকিৎসা ট্রিটমেন্টের টাকাগুলো এখনো গোছানো হয়নি। আমার হাজবেন্ডেরও মন খারাপ, আমারও মন খারাপ, আমাদের কেউই মানে সত্যি কথা বলতে কি জানো, যে যে হাজবেন্ড, আমি তোমাদেরকে সেদিনও বলছি, আমার হাজবেন্ড মানে আমাদের আমার মানে কখনো কখনো সে কোনো কোনো রকম লোনের কাছে যায়নি। সে এখন লোনও তুলতে চাইতেছে আমার জন্য, যা তাও আমি সুস্থ হয়ে আমাদের আমাদের সবকিছু ভালো হোক। তো আমার হাজব্যান্ড লোন উঠানোর জন্য কাউকে পায় না। আমাদের ফ্যামিলিতে, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিতে লোকের অভাব নেই, কিন্তু আজকে আমাকে কেউ লোন করে দিবে, লোন করে ব্যাংক থেকে কিছু টাকা উঠাই দিবে, আমাদের সেই লোকগুলোও নাই। আমাদের মতো ভেবাবা কতজন আছে তোমরাই বলো, যে যাদের জন্য আমার হাজবেন্ড সব সময় অনেক কিছু করছে, যতটুকু সম্ভব তার সামর্থ্যের মধ্যে ছিল। এখন আমাদের পাশে কেউই নাই বলো, যে আমাদেরকে সেই একটু যে হেল্প করবে, একটু লোন উঠায় হেল্প করবে, এরকম লোকটা আমাদের ভাগ্যে নেই। তো তোমরা সবাই দোয়া করে দুঃখের দিনটা অতি তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, সুখের দিনটা অবশ্যই আসবে। কারণ কি জানো, সব থেকে বড় কথা হচ্ছে দুঃখের পরে সবসময় সুখ আসে। তা আমার হাজব্যান্ড আর আমি এই দুঃখের সময়টা পার করে সুখের আশায় পার করতেছি, কষ্ট করে হলেও। যে যারা আমাদেরকে কষ্ট দিছে, যারা আমাদের সাথে মানে আমাদের একটু হেল্প করে নেই, কিন্তু আমার হাজব্যান্ড বলে যে তাদের সাথে হাসি মুখে কথা বলতে। কিন্তু গাইস সত্যি কথা বলতে কি জানো, যে মনের মধ্যে এতটা ঘা লাগছে, এতটা কষ্ট লাগছে যে আমার মুখে না হাসি আসে না। কারণ কি জানো, আমি বিপদের মধ্যে আছি খুবই, যে আমাকে কেউ হেল্প করার নাই, অথচ আমার লোকের অভাব নেই, কিন্তু আমার না কারোর সাথে হাসি মুখে কথা আসে না। কি করব বলো, কিছু করার নেই। কিন্তু আমার হাজবেন্ড আবার এগুলা ভালোই পারে।
তো এটাই গাইস, জানি অবশ্যই তোমরা দোয়া করবা আমার জন্য যে আমার দুঃখের দিনগুলো শেষ হয়ে যেন অতি তাড়াতাড়ি আমার সুখের দিনগুলো চলে আসে। কারণ হচ্ছে আমি পনেরোটা বছর ধরে অনেক কষ্ট করছি, অনেক কষ্ট পাইছি। আজকে মানে যখন আমার হাজব্যান্ড বাহিরে থাকে তখন আমি খুব কষ্ট করে একটু একটু করে একটা জিনিস করি, সেটা হলো একটা মেয়েদের সব থেকে বড় শখ হলো স্বর্ণ, সে স্বর্ণ কিনি। কিন্তু যখন আমি আমি প্রবলেমে থাকি, আমার আমার কষ্টের সেই শখের জিনিসগুলো বিক্রি করে দিতে হয়, কিছু করার নেই। তো গাইস আজকেও চলে যাব, মানে মার্কেটে যাব রান্না বান্না শেষ করে, যে দেখবো যে আমার কিছু অল্প কিছু এর আগে বিক্রি করে ফেলছি, কয়েকদিন আগে একটা চেন বিক্রি করে ফেলছি, আর অল্প টুকিটাকি কিছু আছে, কিছু নিয়ে বিক্রি করতে পারি, দেখবো। এগুলো বিক্রি করলে আমার কাছে আর বড় কোনো গয়না নেই, ছোট ছোট গয়না আছে, এগুলো বিক্রি করলে আর কয় টাকা পাবো বলো? এজন্য মনটা খারাপ, কি করব? আমাদেরকে কেউ কেউ নাই আমাদের পাশে, কেউ হেল্প করার নাই। তো তো গাইস আমি সত্যি কথা বলতে গেলে আমার কান্না এসে পড়ে, আমি বলতেও পারি না, কি করব বলো? আল্লাহ আমাকে বিপদ দিচ্ছে, আল্লাহ আমাকে বিপদ থেকে উদ্ধার করবে সেটা আমি জানি, কিন্তু যখন মানুষের দেওয়া কষ্টগুলা মনে পড়ে তখন আরো বেশি কষ্ট লাগে যে আমরা তো কখনো কারোর জন্য খারাপ করিনি, চেষ্টা করছি সবার উপকার করতে, কিন্তু আজকে আমাদের উপকারটা কেউই করেন নাই, কেউ করলো না, সেটাই। তো গাইস এই কষ্টগুলো চলে যাবে জীবন থেকে, কিন্তু আজীবন যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো এগুলা ঘা হয়ে থাকবে মনের মধ্যে। সত্যি দিনগুলা ঠিকই চলে যাব, কষ্টের ঘাগুলা ঠিকই মনের মধ্যে থাকবে। তো গাইস এটাই যে আমি সব থেকে বেশি আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে এটাই বলি যে আল্লাহ তুমি আমাকে আমার স্বামীকে যেভাবে সন্তান না দিয়ে কষ্ট দিছো, কষ্ট দিতেছো, আমাদের মতো কষ্ট আর কাউকে দিও না। কারণ কি, আমরা ধৈর্যশীল, আমার স্বামী আমি ধৈর্যশীল, আমরা পনেরোটা বছর ধরে ধৈর্য ধরে আছি, আর আমরা অনেক টাকা পয়সা খরচ করছি, কিন্তু হয়তো অনেকে টাকা পয়সা নাও থাকতে পারে, আমাদের মতো ধৈর্যও না থাকতে পারে। আমাদের মতো যদি ধৈর্য না থাকে তাহলে তো সংসারে অশান্তি হবে, হয়তো ডিভোর্স হবে, মারামারি কাটাকাটি ঝগড়াঝাটি এগুলা হবে। কিন্তু সন্তানকে নিয়ে আমাদের মধ্যে কখনোই ঝগড়া হয় না, সেটা আমি গর্ব করে বলতে পারবো যে আমার আমার হাজবেন্ড আমার সন্তান নিয়ে আমাকে কখনোই কিছু বলে নাই।
প্রতিটা ফ্যামিলিতে ঝগড়াঝাটি হয়। অবশ্য ফ্যামিলিতে হাজবেন্ড ওয়াইফ ছাড়া তো আরও কেউ থাকে না, ননাস, দেবর, ভাসুর, শ্বশুর শাশুড়ি, হয়তো কিছু না কিছু নিয়ে ফ্যামিলিতে থাকলে ঝগড়া হবে। ওরকম ঝগড়া আমাদেরও হয়েছে, সেটা আমি কখনো অস্বীকার করব না যে আমাদের ঝগড়া হয়নি, আমাদেরও হয়েছে। কিন্তু আমাদের সন্তান নিয়ে আমাদের কখনো ঝগড়া হয়নি। তো আমার আল্লাহর কাছে এটাই আমার দাবি যে আল্লাহ আমাদেরকে ধৈর্য দেওয়ার শক্তি দাও। আরে আল্লাহ, তুমি যদি আমাদের পরীক্ষা নিতে চাও তাহলে অবশ্যই আমাদেরকে ধৈর্য দাও, আমাদের মনের আশাটা পূরণ করে দাও। আমি তোমার কাছে কিচ্ছু চাই না আল্লাহ, কোটি কোটি টাকা পয়সা কিচ্ছু চাই না। দেখো না আজকে সন্তানের জন্য নিজের যা ছিল একটু একটু গয়না সবকিছু আস্তে আস্তে বিক্রি করে দিতেছি, তারপরও ভালো চিকিৎসা নেই, তারপরও আমাদের একটা সন্তান হোক, আমার বংশের একটা বাতি হোক, আমার স্বামীর একটা কিছু হোক, আমার স্বামীর পরে যেন আমার স্বামীর নামটা থাকে, যে এটা অমুকের ছেলে অমুকের মেয়ে, এরকম যেন একটা নাম থাকে। নিজের সব সব আশাগুলি সবকিছু সব শখগুলো শেষ করে দিয়েছি শুধুমাত্র একটা সন্তানের আশায়। আমি আমি হয়তো তোমরা অনেকে আমাকে বলো যে আমি নাকি ধৈর্যশীল না, আমার থেকে ধৈর্যশীল এই পৃথিবীতে কে আছে বলো? আমি তো পনেরোটা বছর ধরে সন্তানের জন্য চোখের পানি ফেলি। মানুষ নাকি এক যুগ ফেলে, আমি তো এক যুগের বেশি ধরে চোখের পানি ফেলি। আমি তো কান্না করতে করতে আমার চোখগুলো শুকায় গেছে, আমার চোখের পানিগুলো শুকায় গেছে। এখন এখন আর আমার চোখে পানি নেই সত্যি। আমি তোমাদের সাথে কথাও বলতেছি, ভিডিও করতেছি, এদিকে আমি রান্নাও করতেছি। আমার হাজবেন্ড বলছে যে মানে এই মিষ্টি কুমড়া আমি তেলে মাছের মতো করে ভেজে তারপরে তার জন্য রুই মাছ দিয়ে রান্না করতাম। তো এজন্য আজকে আমি রুই মাছগুলা তেলে ভেজে মাছের মতো করে তারপরে রুই মাছ দিয়ে রান্না করব। কারণ হচ্ছে আমার হাজবেন্ড আর দুইটা মাস আছে, এই দুইটা মাস তো গুনতে গুনতেই চলে গেল গাইস। কিভাবে চারটা মাস চলে গেল আমি নিজেও জানি না। সত্যি কথা বলতে কি জানো, সে আমার চোখের সামনে থেকে দূরে গেলেই আমার বুকটা ফেটে কান্না আসে। আমি জানি না দুইটা মাস পরে সে চলে গেলে কিভাবে থাকবো আমি, কিভাবে আমার দিনগুলা কাটবে সেটাও আমি জানি না। তাকে ছাড়া কিভাবে আমি দিন কাটাবো, কিভাবে আমার সময়গুলা কাটবে, আবার সে কবে আসবে সেই আশাতে বসে থাকবো।
তো গাইস এটাই কথা যে প্রতিটা স্বামী স্ত্রীর মধ্যে মধ্যে আমাদের মধ্যে যেন ভালোবাসা হোক। আমরা দুইজনকে দুইজনে ভীষণভাবে ভালোবাসি। সে চলে যাব কিছুদিন আগে থেকে আমার মন খারাপ লাগে, আমার কান্না পায়। তাকে আমার চোখের সামনে থেকে দূরে সরাইতে ইচ্ছা করে না। সে সারাক্ষণ আমার চোখের সামনে থাকুক, তাকে আমি দু চোখ দিয়ে দেখি। কারণটা হচ্ছে সে যদি চলে যায় আবার কতটা বছর পরে আসবে তার কোনো ঠিক নেই। আর তাকে দেখি দেখতে পাই কিনা সেটাও জানি না। তো এই জন্য গাইস ভীষণ কষ্ট হয়, তাকে বোঝাইতে পারি না যে তোমার জন্য আমার কষ্ট হইতেছে, তোমার জন্য আমার বুক ফেটে কান্না আসতেছে, তোমাকে আমি ভীষণ ভালোবাসি, তুমি আমার থেকে দূরে যাইও না, বাস এতটুকুই আমার এটাই কষ্ট যে আমি খুব টেনশনে থাকি, প্রথমত সন্তানকে নিয়ে, তারপরে স্বামীকে নিয়ে। কারণ হচ্ছে যে আমার স্বামী চলে গেলে কাকে নিয়ে থাকবো বলো, কাকে নিয়ে ভালো থাকবো, ভালো থাকার চেষ্টা করব। কারণ হচ্ছে সেই তো আমার সবকিছু, সে আমার লাইফের সবকিছু, সে আমার জীবনের সবকিছু। তাকে ছাড়া থাকতে তো আমার ভীষণ কষ্ট হইব। আল্লাহর কাছে একটাই কথা যে আল্লাহ তুমি আমাকে একটা সন্তান দাও, আমার স্বামীর বংশের বাতি দাও। আমি পনেরোটা বছর ধরে তো অনেক কষ্ট পাইলাম, অনেক কান্না করলাম, এখন তুমি আমাকে একটা সন্তান দিয়ে আমার মনটা, আমার স্বামীর মনটা খুশি করে দাও। আমি তোমার কাছে আর কিচ্ছুটি চাই না। দেখো গাইস, এদিকে আমার রান্নাও হয়ে গেছে। আমি তোমাদেরকে যখন তরকারিটা বসাইছি তখন আমি তোমাদের জন্য ভিডিও করতে পারিনি, কারণ একটু প্রবলেম ছিল এজন্য। দেখো পুরো মাখা মাখা করে আমি তরকারিটা রান্না করব। জানি না মিষ্টি কুমড়াটা মিষ্টি কিনা, আমি খেয়ে দেখিনি, তো ভাত খাওয়ার পরে বলতে পারবো। যেরকম সুন্দর কালার ছিল, মনে হচ্ছে যে মিষ্টি কুমড়াটা মিষ্টি হবে। আর ওইখানে তো বিচি ফালাইছি, জানি না দু একটা গাছ হইলে তো শাকটাকেও খাওয়া যেত, হবে কিনা সেটা জানি না। তো গাইস তরকারিটা হয়ে যেতেছে।
তরকারিটা হয়ে গেলে আমি মানে রান্না বান্না সবকিছু শেষ করে ফেলবো এখানে। আমার শরীরটা আজকে ভীষণভাবে খারাপ লাগে, কারণ অনেক কান্না করছি এজন্য। তো আর ভীষণ গরম পড়তেছে, লাকড়ির চুলায় রান্না করতে অনেক কষ্ট হইতেছে, শরীরটা অত একটা ভালো না। তো সব রান্না বান্না মানে তরকারিটা উঠায় আনার পরে আমি সবকিছু গুছিয়ে ঘরে চলে যাব। আমার হাজবেন্ড যেহেতু বলছে তার জন্য ভেন্ডি ভাজি মানে পটল ভাজতে, ওগুলো আমি গ্যাসের মধ্যে করব আর মিষ্টি কুমড়া ভাজবো। কারণ হচ্ছে ওগুলা যদি আমি এখানে করি আমার বেশি সময় মানে রান্নাঘরে বসে থাকতে হবে। আর আমার শরীরটা না আজকে ভীষণভাবে খারাপ লাগতেছে, কেন লাগতেছে সেটা জানি না, একটু দুর্বল দুর্বল লাগতেছে আর কেন জানি ভালো লাগতেছে না। তো তোমরা হয়তো জানো যে আমি অনেক টেনশন করতেছি, নিজের অসুস্থতা নিয়ে টাকা পয়সা গোছানো হয়নি, তারপরে হচ্ছে নিজের শখের গয়নাগাটিগুলো বিক্রি করে ফেলবো, এজন্য খারাপ লাগে। তো গাইজ দেখো এখানে আমার রান্না বান্না শেষ, সবকিছু আমি গুছিয়ে এখন ঘরে চলে যাবে। আমার যে ঘরে একটা মানে কিচেন আছে, তোমরা অনেকেই দেখো প্রায় সময়, কিন্তু সব বেশিরভাগ সময় আমি ওইখানকার ভিডিও দিই তোমাদের সাথে। তো দেখো যে আমার ছোটখাটো একটা কিচেন আছে, অত একটা আধুনিক না, তো যেরকম আছে আলহামদুলিল্লাহ। তো সেখানে আমি এই যে এখন চলে আসছি, দেখো এখানে এই সাথে কয়েকটা আমি মানে মিষ্টি কুমড়া রেখে দিছিলাম, এই মিষ্টি কুমড়াগুলাই মানে এখন এখানে এই যে প্যান প্যান বসাইছি, এই প্যানের মধ্যে আমার এই গ্যাসের চুলাটা গ্যাস নষ্ট হয়ে গেছে অনেকবার, মানে গ্যাসের চাবিটা দিলেও চুলাটা ধরতে চায় না, অনেক সময় তাড়াতাড়ি ধরে, আবার অনেক সময় অনেক লেট হয়। তো দেখো এখানে এখন আমি এই পটল আর হলো মিষ্টি কুমড়াগুলো ভাজবো, কারণ হচ্ছে আমার হাজব্যান্ডের এগুলা ভীষণ পছন্দ। তো সেজন্য সে আবার এক জায়গায় গিয়েছে, আসার পরে সেজন্য এগুলা দিয়ে ভাত খেতে পারে। সে বলতেছে, আমি ভাবছিলাম যে পটল দিয়ে মাছ রান্না করবো, সে বলতেছে যে না পটল ভাজো আর মিষ্টি কুমড়া দিয়ে মাছ রান্না করো। তা আমার হাজব্যান্ডের কিন্তু মিষ্টি কুমড়া অত পছন্দ না, সে কিন্তু বেশি একটা মিষ্টি কুমড়া খায় না। তারপরে আজকে খাবে সে বলতেছে, একজন আমাদের তার গাছ থেকে দিছে, তো এই জন্য একটু শখ করে মিষ্টি কুমড়া। আমি কিন্তু মিষ্টি কুমড়া ভীষণ পছন্দ করি। তোমাদের কার কার মিষ্টি কুমড়া পটল এসব পছন্দ সেটা আমাকে অবশ্যই কমেন্টসে জানাবা। আর এই পটল যদি আমি ছোট ছোট চিংড়ি মাছ আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করতে পারি, ওইটা দিয়ে আমি এক প্লেট ভাত খেতে পারবো। কারণ হচ্ছে আমি এই পটল ভীষণভাবে পছন্দ করি, অনেক ছোটোবেলা থেকে ভেন্ডি পটল এগুলো আমার ভীষণ পছন্দ, এগুলো আমি খাই। তো দেখো খুচুনিটা এখনও ধোয়া হয়নি, কারণ হচ্ছে আমি সবগুলা প্লেট একসাথে নিয়ে ধুইব, এজন্য চাকু নিয়ে নিচ্ছি উল্টানো পাল্টানোর জন্য। তো এখানে আমার ভাজাগুলো হয়ে গেছে, এখন আমি এক এক করে নেব। এক হাতে মানে মোবাইল ধরলে অন্য হাতে কিন্তু বাটিগুলা ধরা যায় না, এজন্য আমি কাছে এনে এনে বাটিটার কাছে এনে এনে প্যান থেকে উঠাবো। তোমরা সবাই দেখতে থাকো আমার মতো টেকনিক কয়জন ব্যবহার করো। আমি হয়তো এই টেকনিকগুলো ব্যবহার করতেছি কারণ আমি একা একা ভিডিও করি, আর সব থেকে বড় কথা হচ্ছে তোমাদের জন্য খুব কষ্ট করে ভিডিও করি। মানে আমি যেহেতু আমার নিজের হাতে একা একা ভিডিও করি আমার ভীষণ কষ্ট হয়, তোমরা হয়তো জানো। তো তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও করার পরে যদি তোমরা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার না দাও না, তখন আমার ভীষণ মন খারাপ হয়। তো তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই অবশ্যই একটু আমাকে লাইক কমেন্ট শেয়ার করবা, কারণ তোমাদের সাপোর্টই তো আমার মনে আগ্রহ জাগবে ভিডিও দেওয়ার। আর আগ্রহ থেকেই তো আমি প্রতিদিন প্রতিদিন তোমাদের জন্য নিউ নিউ ভিডিও দিব, আপলোড করব। কি কি রান্না করলাম, কোথায় গেলাম, কি খেলাম, আমাদের লাইফে কি চলতেছে, কি হচ্ছে, সব কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করব যদি তোমরা প্রতিদিন আমার ভিডিওগুলো মানে বেশি বেশি করে দেখো আর আমাকে একটু সাপোর্ট করো। অবশ্যই অবশ্যই তোমরা আমাকে যথেষ্ট সাপোর্ট করো, আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক খুশি। তারপরে তোমরা আরেকটু আমাকে সাপোর্ট দিও, কারণ তোমাদের সাপোর্টই তো আমি এগিয়ে যাব বলো। তো গাইস এটাই। তো দেখো এখানে আমি চাকু দিয়ে, মানে চাকুটা একটু ছোট সাইজের, আমার হাতের মধ্যে মানে তাপ লাগতেছিল, তারপরও আমি চাকু দিয়ে উল্টায়া পাল্টায়া একটু কড়া কড়া করে ভাজি করতেছি, কারণ এই ভাজাগুলো দিয়ে ভাত খেতে কিন্তু অন্যরকম একটা টেস্ট হয়, অন্যরকম একটা স্বাদ লাগে। আমার ছোটবেলা থেকে আমি কোনো রকম মানে আহ যে তোমাদের তরকারি বেশি একটা অপছন্দ করি না। তার মধ্যে হচ্ছে আগে আমি আর যে কাঁকরোল বলতো একটা তরকারি আছে, সেটা আমি খেতাম না, কিন্তু এখন কিন্তু সেটা খাওয়া শিখে গেছি। মাছের মধ্যে অনেক কিছুই আমি বেছে বেছে খাই, কিন্তু তরকারি শাকসবজি বলতে আমি সব কিছু খাই ছোটোবেলার থেকে। আর সব থেকে পছন্দের তরকারি হচ্ছে পটল আর হচ্ছে ভেন্ডি। ভেন্ডি আমার ভীষণ পছন্দ, ভেন্ডিটা আমি ছোটোবেলা থেকে ভীষণ পছন্দ করি, ভেন্ডি খাই। তো তোমাদের কার কার কি কি তরকারি পছন্দ অবশ্যই আমাকে কমেন্টসে জানাবা। আর প্লিজ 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 তোমরা আমাকে বেশি বেশি করে সাপোর্ট দিবা।
আর আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখবা, আমি হ্যাপি হব সত্যি। আর তোমাদেরকে প্রতিদিন একটা করে ভিডিও দিব। আর দেখো আমার জন্য মন থেকে দোয়া করো, আমার লাইফে যে সমস্যাগুলো চলতেছে আল্লাহ যেন সব কিছু থেকে আমাকে উদ্ধার করে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।